আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য একটা আতঙ্কের নাম হচ্ছে তোমার বাংলা এবং ইংরেজি। তো এই বাংলা ইংরেজিতে তোমরা তো জানো যে বাংলাতে পাস মার্ক হচ্ছে তোমার কত তিন এবং ইংরেজিতে পাস মার্ক কত হচ্ছে তোমার কত চার। তো এখন আসলে পাস মার্কটা আসলে কি তোমার এই তিনই নাকি? তো এখানে আসলে শর্তটা কি? শর্তটা হচ্ছে তোমার আসলে বাংলাতে দেখো, তোমার তো বাংলাতে তোমার থেকে দশ মার্ক, দশ মার্কের পরীক্ষা হয়। এর মধ্যে দশের মধ্যে তোমাকে তিনটা সঠিক, দশটা এমসিকিউ থাকে, দশটা এমসিকিউ থাকে, দশটা এমসিকিউ থাকে, এর মধ্যে তোমার কত তিনটা এমসিকিউ তোমার সঠিক করতে হবে। তিনটা এমসিকিউ তোমার কত সঠিক হইতে হবে। এরকম না যে আসলে তিন মার্ক পাইতে হবে, এইরকম না যে তিন মার্ক পাইতে হবে, তোমার তিনটা এমসিকিউ সঠিক হইলেই হইলো। বুঝতে পারছো? তিনটা এমসিকিউ সঠিক হইলে হইলো। তিনটা এমসিকিউর নিচে যদি তোমার সঠিক হয়, অর্থাৎ ধরো তুমি দুইটা এমসিকিউ দাগাইতে পারছো বা দুইটা এমসিকিউ সঠিক করতে পারছো, তাহলে তুমি কিন্তু ফেল। অন্যান্য সাবজেক্টে তুমি ভালো করো, অনেক ভালো করো, তারপরে টোটালি তুমি কিন্তু ফেল হবা। ঠিক একই রকম ভাবে তোমার ইংরেজিতে তোমার তো থাকে কত, ইংরেজিতে তোমার থাকে পনেরোটা এমসিকিউ থাকে। এই পনেরোটার মধ্যে তোমার কমপক্ষে তোমার চারটা সঠিক করতে হবে, চারটা এমসিকিউ সঠিক করতে হবে, নেগেটিভ মার্ক বাদ দিয়ে, মানে নেগেটিভ মার্ক নিয়ে কোনো চিন্তা নাই, জাস্ট নেগেটিভ মার্ক তোমার টোটালি হিসাব করা হবে, জাস্ট তোমার সঠিক হয়েছে কয়টা এটাই দেখবে। তিনটা এমসিকিউ সঠিক হলে তুমি বাংলাতে পাস, দশটার মধ্যে তিনটা এমসিকিউ সঠিক করতে পারলেই হইলো তুমি বাংলাতে পাস। আর ইংরেজিতে পনেরোটা এমসিকিউর মধ্যে তুমি চারটা এমসিকিউ সঠিক করতে পারলেই তোমার পাস। চার মার্ক যে পাওয়া লাগবে এরকম না, তোমার চারটা এমসিকিউ সঠিক করতে পারলেই তুমি পাস করবা। তো এখানে এটা হচ্ছে তোমার অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকে এই বিষয়টা জানে না। তো এর ফলে দেখা যায় আসলে তারা বাংলাতে বা ইংরেজিতে ফেল করে, ফলে দেখা যায় অনেক ভালো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে অনেক ভালো করার পরও দেখা যায় আসলে তারা ফেল করে। কারণ কি? তারা বাংলাতে অথবা ইংরেজিতে পাশ করে নাই, ফেল করে। তো এখন দেখো আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা হ্যাক্স দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে দেখো বাংলা এবং ইংরেজিতে তুমি কিভাবে পাশ করতে পারবা। দেখো ভাইয়া, তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ওগুলোতে তোমার প্রিপারেশন যদি অনেক ভালো থাকে, বাংলাতে যদি প্রিপারেশন ভালো না থাকে, বাংলা এবং ইংরেজিতে তুমি কিভাবে এগুলোতে পাশ করতে পারবা, অর্থাৎ ভালো করতে পারবা কিভাবে, সেটা হচ্ছে দেখো তোমার শর্তটাকে তিনটা এমসিকিউ সঠিক করতে পারলে তুমি পাস, তিনটা এমসিকিউ সঠিক করতে পারলে তুমি পাস, আবার চারটা এমসিকিউ ইংরেজিতে চারটা এমসিকিউ সঠিক করতে পারলে পাস। দেখো তুমি যতটুকু সম্ভব, এই হ্যাক্সটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যতটুকু সম্ভব তুমি দশটা এমসিকিউর মধ্যে যত পারো দশটা এমসিকিউ দাগানোর চেষ্টা করবা। না পারলেও একটু অ্যানালাইটিক হইলেও তুমি একটু জাস্ট মাথার একটু চিন্তা ভাবনা করে তুমি দশটা এমসিকিউ দাগাই দিয়ে আসার চেষ্টা করবে। এর মধ্যে তোমার তিনটা না তিনটা এমসিকিউ হবেই। দশটা এমসিকিউ যদি দাগাই দেওয়ার চেষ্টা করো তোমার তিনটা কমপক্ষে হবেই। তুমি যদি মোটামুটি লেভেলের স্টুডেন্ট হও তো দশটার মধ্যে তোমার তিনটা এমসিকিউ হবেই সঠিক। আর যদি হয় তাহলে তুমি তো পাশ করবা। আর যদি এরকম যদি হও যে না আমি এত পারি না, চারটা এমসিকিউ দাগাইলাম, তো চারটার মধ্যে যে তোমার তিনটা হবে এরকম নাও হইতে পারে। তুমি যদি দুইটা এমসিকিউ সঠিক হয় তখন তুমি কিন্তু ফেল করবা।
যে বলবা যে ভাই আমার তো প্রস্তুতি অনেক ভালো না, তো আমি যদি দশটা যদি দাগাই তারপর যদি কাটা যায় অনেকগুলো নেগেটিভ মার্কিং খাবো তো খাবা তো ঠিক আছে, নেগেটিভ মার্কিং অন্যান্য সাবজেক্টগুলোতে তুমি কভার করতে পারো। তোমার তো মেইন কথা হলো এক্ষেত্রে পাশ করতে হবে। তোমার প্রস্তুতি সাধারণভাবে এই ইউনিটে যারা পরীক্ষার্থী তারা সায়েন্সের স্টুডেন্ট, তো তারা বাংলা এবং ইংরেজিতে একটু খারাপই থাকে। তো এবং তোমার কথা হচ্ছে বাংলা ইংরেজিতে একটু ভালো করতে হবে, অর্থাৎ ফেল যেন না হয় এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই ফেলটা অ্যাভয়েড করবা কিভাবে, এর জন্য আমি বলে দিলাম যে দশটা এমসিকিউর মধ্যে তুমি দশটাই দাগানোর চেষ্টা করবা। যতগুলো সঠিকভাবে পারো তো পারলাই, তারপরও যেগুলো বাকি থাকবে সেগুলো একটু চিন্তা ভাবনা করে দাগানোর চেষ্টা করবা, তার মধ্যে থেকে দেখবা এক দুইটা হয়ে যাবে আশা করা যায়। বুঝতে পারছো? একদম এরকম না আন্দাজে তুমি দাগাই দিয়ে আসবা, এরকম করো না। তুমি একটু চিন্তা ভাবনা করবা, একটু দাগাই দিয়ে আসার চেষ্টা করবা। যদি ভুলভালও দাগা দেওয়ার চেষ্টা করো, যে তুমি ধরো যে চারটা এমসিকিউ সঠিকভাবে দাগাইলা, চারটা এমসিকিউ সঠিকভাবে দাগাইলা, আর ছয়টা এমসিকিউ বাকি আছে, ছয়টার মধ্যে যদি তুমি একটু চিন্তা ভাবনা করে দাগাই দেওয়ার চেষ্টা করো, এখান থেকে আশা করা যায় দুইটা হলেও তোমার তো সঠিক হবে। আর আমার পাশ করার জন্য তো হলো যে নেগেটিভ মার্কিং কোনো ব্যাপার না, জাস্ট সঠিক হয়েছে কয়টা এটাই আমার দেখবে, তিনটা সঠিক হয়েছে কিনা এটাই দেখবে। ঠিক একই রকম ভাবে ইংরেজিতে তুমি কি করবা, পনেরোটা এমসিকিউর মধ্যে তুমি জাস্ট চেষ্টা করবা পনেরোটাই যেন দাগাই দিয়ে আসতে পারো সঠিকভাবে। আগে দেখবা যেগুলো সঠিক হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাবে পারতেছ সেগুলো দিবা। ইংরেজিতে ভালো করা যায়, এগুলো যেহেতু রুলস আছে এই রুলসগুলো একটু মানে রিভাইজ করলে তুমি পারবা আশা করা যায়। একটু ভালো করে মাথাটা ঠান্ডা রেখে একটু চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু দাগাই দিয়ে আসার চেষ্টা করবা। এই জিনিসগুলো একটু যদি চেষ্টা করো তাহলে দেখবা তুমি কিন্তু বাংলা এবং ইংরেজিতে পাশ করে যাবা। অনেকে কিন্তু প্রতি বছরই দেখা যায় বাংলা এবং ইংরেজিতে পোলাপান ফেল করে, কারণ তারা কি আসলে বাংলাতে দশটা এমসিকিউর মধ্যে তারা তিনটা দাগায়, অনেকে চারটা দাগায়, অনেকে পাঁচটা দাগায় দিয়ে আসে, ফলে দেখা যায় পাঁচটার মধ্যে দুইটা হয়, তিনটা ভুল যায়। তুমি যদি দশটার মধ্যে দশটায় দাগায় দিয়ে আসতা তোমার তিনটা তো হবেই। তুমি যদি মোটামুটি লেভেলের স্টুডেন্ট হও তিনটা তুমি তা সঠিক করতেই পারবা, আর যদি না পারো তো তুমি পারবা না, তা তোমার দ্বারা কিছু হবে না। আর তুমি যদি সঠিকভাবে দেখো যে পাঁচটা দাগায় দিয়ে আসো যে এটি হবে, তার মধ্যে যদি দেখো তিনটা যদি না হয় দুইটা যদি হয়, তখন তখন কি হবে যে পাঁচটা পারি মোটামুটি হবে মনে হয়। পরীক্ষার হলে অনেকেই মনে হয় যে এটা আমার হবে, কিন্তু বাসায় আসলেই মনে হয় যে এটা হবে না, এটা হয় না, এটা হয় না। তো এই জন্য আমি বলবো তোমাদের যে বাংলা এবং ইংরেজিতে প্রথম কথা হচ্ছে তোমাকে পাঁচটা ঠেকাইতে হবে, ফেল ঠেকাইতে হবে, ফেল ঠেকাইতে হবে। তারপর হচ্ছে তা ভালো করার চিন্তা ভাবনা। যেহেতু বাংলা ইংরেজিতে অনেকে দুর্বল থাকো, তো এইটা বললাম, এই হ্যাক্সটা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে তুমি কিভাবে বাংলা ইংরেজিতে পাশ করতে পারবা। ঠিক আছে, বাংলা ইংরেজিতে পাশ করতে পারবা। এরকম করো না যে আসলে ভাই আমি যদি দশটা যদি দাগাই, দশটা দাগাইলাম, দশটা দাগাইলাম, দশটার মধ্যে আমার কি তিনটা সঠিক হইলো, তাহলে আমার তো নেগেটিভ মার্কিং খায়া তো আমার তো হয়তো বা তিনের নিচে চলে আসবে। তো কোনো সমস্যা নাই, তোমার তিনের নিচে আসুক সমস্যা নাই, তুমি ফেল করবে না। তুমি যদি দুইও পাও তাহলে তুমি মার্কস যদি তুমি নেগেটিভ খাইয়া যদি দুইও পাও তার সমস্যা নাই, কারণ তোমার তিনটা সঠিক হয়েছে কিনা এইটাই দেখবে। আর নেগেটিভ মার্কিংটা ওভারঅল টোটালি তোমার হিসাব করা হয়। সো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই যে আসলে দশটা এমসিকিউ থেকে দশটাই করবে এরকম না, কিন্তু তোমার টোটালি কিন্তু নেগেটিভ মার্কিং করা হয়। ফলে দেখা যায় আসলে তোমার কয়টা সঠিক হয়েছে এইটাই দেখবে, মেইনলি বিষয় হচ্ছে তোমার কয়টা সঠিক হইলো। তো আশা করা যায় তোমরা এই জিনিসটা যদি ফলো করো ইনশাল্লাহ ভালো করবা, ইনশাল্লাহ ভালো করবা, পাশ করতে পারবা বাংলা এবং ইংরেজিতে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের কাজে আসবে।